নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত বৈদিক বার্তায় শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় আমরা অধ্যয়ন করছি, কর্মযোগ। আজ আমরা একাদশ এবং দ্বাদশতম শ্লোক আপনাদের কাছে অধ্যয়ন রাখব। ইতিমধ্যে আমরা জেনেছি ভগবান ব্রহ্মা কিভাবে তার প্রজা পালনের জন্য প্রজাপতির যে তাদের বর্ধন বা তাদেরকে বৃদ্ধি করবার যে প্রয়াস প্রদান করেছেন, সেই বিষয়ে ভগবান আরও কি কি বলছেন ব্রহ্মার করণীয় কর্তব্যে, সেগুলো অর্জুনের উদ্দেশ্যে ভগবান বলছেন। একাদশতম শ্লোক, ভবন ভাবয়তানেন তে দেবা ভয়ন্তু পরস্পরং ভাবয়ন্ত শ্রেয় পরমব্যপ্সথ। তোমরা এই যজ্ঞের সাহায্যে দেবতাদের উন্নত করো এবং দেবতাগণও তোমাদের উন্নত করুন। এইভাবে নিঃস্বার্থভাবে একে অপরের উন্নতির দ্বারা তোমরা পরম কল্যাণ লাভ করো। ভগবান যে এখানে বলছেন সেই স্বরূপত্ব ধর্ম যা যজ্ঞের বাচক হিসাবে এখানে উল্লেখিত। এই কথার দ্বারা শ্রী ব্রহ্মা বলতে চেয়েছেন এই যে পদ্ধতি বা এই যে বিভিন্ন ব্যক্তির নিজ নিজ যে স্বধর্ম, সেই স্বধর্ম নিজ নিজ স্বার্থ ত্যাগ করে একে অপরের উন্নত করার জন্য স্বকর্তব্য পালন করলে তোমরা এই জাগতিক উন্নতির সঙ্গে সঙ্গে পরম কল্যাণরূপ মোক্ষও লাভ করবে। অভিপ্রায় হলো যে এখানে দেবতাদের জন্য ব্রহ্মার আদেশ আছে যে মানুষ যদি তোমাদের সেবা, পূজা, যজ্ঞ ইত্যাদি না করে তাহলেও তোমরা কর্তব্য মনে করে তাদের উন্নতি করবে। মানুষের প্রতি তার আদেশ যে দেবতাদের উন্নতি পুষ্টিবিধানের জন্য স্বার্থ ত্যাগ করে দেবতাদের সেবা, পূজা, যজ্ঞ ইত্যাদি কর্ম করো। এর বাইরে অন্য ঋষি, পিতৃপুরুষ, মনুষ্য, পশু, পক্ষী, কীট পতঙ্গ ইত্যাদিরও নিঃস্বার্থভাবে সেবা করে স্বধর্ম পালনের দ্বারা সুখ প্রদান করার কথা এখানে ব্রহ্মা বলছেন। দেখুন, ব্রহ্মা দেবতাদের নির্দেশ দিলেন যে তোমাদের কর্ম মনুষ্য জগৎকে, তারা যাতে তাদের স্বীয় কর্মে সিদ্ধ লাভ করে তার জন্য তাদেরকে উন্নত করা বা জাগতিকভাবে তাদেরকে ডেভেলপ করা কিভাবে যায়, এটা তোমাদের কাজ। আবার মনুষ্য জাতিকে তিনি বললেন এই যাগ, যজ্ঞ, ইষ্ট সাধন বা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, হ্যাঁ, পিতৃব্য প্রতি শ্রদ্ধা, মনুষ্য, পশু, পাখি, কীট পতঙ্গ জগতে যা কিছু আছে এই সকলকে রক্ষা করা, তাদের শ্রদ্ধা করা, তাদেরকে উন্নত করা, তাদেরকে বর্ধন করা, তাদের প্রতি সম্মান প্রদর্শন করা বা যা কিছু আছে, এটা মনুষ্য জাতির কাজ। এবং এও বলা হলো, মনুষ্য যদি নিজের কাজ থেকে বিচ্যুত হয়, দেবতারা যেন কখনোই তাদের স্বীয় কাজ, তাদের যে ধর্ম, তাদের যে কর্তব্য, সেটা থেকে তারা যেন কখনোই বিচলিত না হন। দ্বাদশতম শ্লোকে কি বলছেন? ইষ্টান ভোগান হিবো দেবা দশন্তি যোগভাবিতা তৈদর্তান পদায়ভ্য ভুক্তেস্তেনৈব সঃ। যজ্ঞের দ্বারা সংবর্ধিত হয়ে দেবতাগণ তোমাদের না চাইলেও অভীষ্ট বস্তু নিশ্চয়ই দিয়ে থাকবেন। আমরা অনেক সময় ভাবতে পারি দেবতাদের যজ্ঞ করতে হবে, তাদেরকে তুষ্ট করতে হবে, তারা যদি খুশি হয় তাহলে আমরা ভালো থাকবো। কিন্তু তাদেরকে যদি আমরা খুশি করতে নাও পারি, তাদের যদি যজ্ঞের দ্বারা সংবর্ধিত হয়ে দেবতাগণ তোমাদের না চাইলেও তোমাদের যেটা নিশ্চিত অভীষ্ট সেটা ওনারা প্রদান করবেন, এটা ব্রহ্মার নির্দেশ। এবং এইভাবে দেবগণ প্রদত্ত ভোগ্য বস্তু যে ব্যক্তি তার নিজে নিবেদন না করে স্বয়ং ভোগ করছে, মানে ধরুন ভগবান একটা কিছু আমাকে দিল, তো আমার মানে ধারণা হয়ে যাবে এটা তো আমারই ছিল, এটা আমারই অধিকার, এটা নয়। ব্রহ্মা বলতে চাইছেন এটাও যেন একবার স্বয়ং ভোগ করার আগে তার উদ্দেশ্যে নিবেদন করা হয়, তাহলে তিনি কি হন? অত্যন্ত প্রীত হন। এবং দেবতারা তো নিশ্চিত আপনার জন্য যেটা সিদ্ধান্ত আছে, সেটা অভীষ্ট আছে, এটা আপনি পাবেন। কিন্তু পাওয়ার পর মনুষ্য জাতির কর্তব্য হলো একবার তাদেরকে অন্তত ধন্যবাদের কৃতজ্ঞতার পরিবেশ তৈরি করা। এই কারণে দেখবেন আমরা ছোটবেলায় দেখতাম, আমার ঠাকুমাকে দেখেছি যে বাড়িতে একটি নতুন গাছে ফল হলে সেটা আগে একটি মন্দিরে দিয়ে আসার প্রচলন, এটা অনেকের মধ্যে, অনেক পরিবারের মধ্যে এই বিষয় রয়েছে। বাড়িতে নারকলের নতুন ডাব এলে, বা বাড়িতে গাভী আছে, গরু আছে, সেই গরু বাচ্চা হয়েছে, হ্যাঁ, সেই গাভীর যে দুধ সেটাও বিশেষ কয়েকদিনের মধ্যে গিয়ে একটি মন্দিরের উদ্দেশ্যে, ভগবানের উদ্দেশ্যে দিয়ে আসা, এগুলো হচ্ছে স্বীয় কর্ম। অর্থাৎ এর দ্বারা ঈশ্বর প্রীত হন। আর ঈশ্বর যখন সন্তুষ্ট হবেন তখন ঈশ্বর আপনাকে বা এই দেবতারা আশীর্বাদ করবেন। অনেক সময় এটা আমরা করি না, যে করি না তার উদ্দেশ্যেও ব্রহ্মা বলে দিয়েছেন যে সে যদি এটা নাও করে, কোনো মনুষ্য জাতি এই যাগ যজ্ঞাদির ক্রিয়া বা এই কীট পতঙ্গদের উপর শ্রদ্ধাশীল হওয়ার বিষয়, এগুলো যদি নাও করে তবু ঈশ্বর তার অভীষ্ট বিষয় সেই মনুষ্য জাতিকে দেবেন। তাই আজও একমাত্র এই সনাতন হিন্দু ধর্ম, আমরা ওই প্রবল দাবদাহের মধ্যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস রাস্তার চৌমাথায় দাঁড়িয়ে থাকা ওই অসত্য বট গাছে জল দেওয়ার রীতি আমার ধর্ম শিখিয়েছে। আমার ধর্ম শিখিয়েছে চরম বিষধর ওই সর্পকুল, তাকে বাঁচানোর জন্য একটি নির্দিষ্ট সময় তাকে দুধ কলা দিয়ে তাদেরকেও বাঁচানোর শিক্ষা আমার ধর্ম শিখিয়েছে। আমরা জানি যে সাপকে দুধ দিলে সাপের বিষ বর্ধন হয়, কিন্তু তবু আমার ধর্ম শেখাচ্ছে ওই সর্পকুলকে বাঁচাতে হবে, তাকেও পুজো করতে হবে। এই পৃথিবীতে তোমার যেমন বাঁচার অধিকার, ওই সর্প জাতিরও বাঁচার অধিকার। আমার ধর্ম পাথরের মধ্যেও ভগবানের অস্তিত্ব দেখেছে, নদীর ভেতরে গঙ্গা পূজা মধ্যে দিয়ে, কারণ এই স্রোতস্বিনী নদী, একে যদি আমরা পুষ্য করতে না পারি, একে যদি আমরা পরিষ্কার রাখতে না পারি, একে যদি আমরা বাঁচিয়ে রাখতে না পারি, আগামী দিন এই সভ্যতা ধ্বংস হয়ে যেতে পারে। তাই কোন যুগ থেকে এই সনাতন ধর্ম বাঁচিয়ে এসছে, ওই সূর্যের পূজা করতে হবে, ওই বাতাসের পূজা করতে হবে, পবন দেবের পূজা করতে হবে, ওই নদী জল, হ্যাঁ, তার পূজা করতে হবে, যে জল থেকে প্রাণ জীবন পাচ্ছি আমরা, তারও আরাধনা করবার শিক্ষা আমার ধর্ম দিয়েছে। আমার ধর্ম ওই সিদ্ধি বিনায়কের পায়ের নিচে ইঁদুর, তাকে পুজোর শিক্ষা দিয়েছে। মা লক্ষ্মীর পায়ের নিচে পেঁচা, যে দিনে দেখতে পায় না রাতে দেখে, ভগবান সেখানেও শিক্ষা দিলেন এই অর্থ সম্পদ প্রতিপত্তি কামিনী কাঞ্চন জগতের মধ্যে গিয়ে যেন তুমি দিনের চোখে অন্ধ না হয়ে যাও। তাই পেঁচারূপ চরিত্রের মধ্যে দিয়ে আমার শাস্ত্র শিক্ষা দিল যে এই কামিনী কাঞ্চন লক্ষ্মীর ঐশ্বর্য থেকে যেন চোখ অন্ধ না হয়ে যায়, পেঁচার মতো দিনে আমি যেন কিছুই দেখতে পাচ্ছি না, এই পরিবেশ আমাদের জীবনে না আসে। আমাদের পাশেই সরস্বতীর পায়ের নিচে রয়েছে হংস রাজহাঁস। সেই রাজহাঁসের নিয়ম, তাকে যদি দুধ এবং জল দেওয়া হয় সে কেবল দুধটাই গ্রহণ করে, জলটা পড়ে থাকে। অর্থাৎ জ্ঞানের শিক্ষা, তমোসমা জ্যোতির্গময় মৃত্যুং মা অমৃতম গময়, অর্থাৎ অন্ধকার থেকে আলোর পথ তুমি দেখাবে। মৃত্যুর মধ্যে দিয়ে আমরা যাতে অমৃত লোকে পৌঁছাতে পারি তার শিক্ষা ওই সরস্বতীর পদেও যুগলের নিচে দণ্ডায়মান।
ওই হাঁস প্রমাণ করছে। ব্রহ্মা এইভাবে জগৎ সৃষ্টির জন্য যেমন দেবতাদের নির্দিষ্ট কর্ম দিলেন, মনুষ্য জগৎকেও তাই আসুন, এই প্রকৃতিকে বাঁচাতে হবে। আজকে বহু জায়গায়, হ্যাঁ, বিভিন্ন দেশ তারা রিসার্চ করছে, তারা বিভিন্ন সেমিনার অর্গানাইজ করছে, গ্লোবাল সাবমিট হচ্ছে, সেখানে একত্রিত করে ডিসিশন নিচ্ছে প্রকৃতিকে বাঁচাতে হবে। আজ লস অ্যাঞ্জেলেসের ঘটনা আপনারা দেখুন, কি ভয়াবহতা সেখানে তৈরি হয়েছে। এক দাবানল একটি সভ্যতাকে ধ্বংস করে দিতে পারে। তাই সেই প্রকৃতিকে বাঁচাতেই হবে। আর প্রকৃতিকে যদি আমরা বাঁচাতে না পারি, কালের নিয়মে এই জীব জগৎ, এই মনুষ্য জগৎ, এই সভ্যতা জগৎ ধ্বংস অনিবার্য হবে। তাই আসুন, আমাদের যেটা স্বীয় কর্ম, মনুষ্য জগতের যেটা স্বীয় কর্ম, সেই কর্ম আমরা সম্পাদন করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।